নদিয়া নবদ্বীপের রাস্তার ধার থেকে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার, খুনের অভিযোগ পরিবারের। মৃত যুবকের নাম বিশ্বজিৎ দেবনাথ, বাড়ি nabadwip ব্লকের মাঝের পাড়া এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, মঙ্গলবার রাত 12টা নাগাদ কেউ বা কারা বিশ্বজিৎকে বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে যায়। তারপর আর বাড়ি ফেরেনি বিশ্বজিৎ। বুধবার সকালে এলাকার তিন রাস্তার মোড় থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় nabadwip থানার পুলিশ। ময়না তদন্তের জন্য শক্তিনগর হাসপাতালে পাঠানো হয় দেহটি।
আমরা সকালবেলা জানতে পারছি ছেলে মার্ডার হয়ে গেছে।
কি জানলেন? কোথায় ছিল দেহ?
ছেলে ওই কোন্নগর দিয়ে নেমে একটা নতুন একটা বাড়ি হয়েছে না পাঁচিল দেয়া, তিনটাটায়, ওই তিনটাটাই তখন এর আগে একজন হুমকি দিয়েছিল 10-12 জন বাড়িতে যেয়ে, এই তো 2 মাস আগে।
আচ্ছা, হুম। কতদিন আগে? কি কারণে?
ও ছিল জেলে, ওই আমার ছেলেকে মারার জন্য।
কি কারণে?
খেয়ে দেয়েও ঘুমিয়ে গেছিলো।
আচ্ছা,
ঘুমিয়ে যাওয়ার পর একটা ফোন এসছে। ও ফোনটা আসার পরে ও ঘর থেকে বেরিয়েছে। মা বলছে তুই উঠলি কেন, বিছানা করে শুয়ে পড়ে শুয়ে থাক। বলছে মা আমি বাথরুম করতে যাবো। এই কথা বলে বাথরুম করতে রাস্তায় গেছে, রাস্তার পাশেই বাড়ি আমাদের। তারপর মা দেখলো একটা গাড়ি এসছে, গাড়ি এসে ওকে গাড়ি করে নিয়ে গেল। তারপর মা আর কিছু দেখেনি। মা বলছে তাই না, সকালে জানতে পারে ভাই ওখানে পড়ে আছে, মেরে ফেলেছে।
মানে মানে ফোন করে ডেকে নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ফোন করে ডেকে নিয়ে গেছে।
কে ডেকেছিল বা কিছু?
সেটা কি আমরা ফোনে করেছে আমরা বুঝতে পারিনি।
কোনো শত্রুতা আছে কারোর সাথে?
আমাদের অনেক শত্রু আছে।
যেমনটা জানাচ্ছিল পরিবারের যেমনটা অভিযোগ, তাদের একাধিক শত্রু রয়েছে এবং বাড়ি থেকে কেউ বিশ্বজিৎকে ডেকে নিয়ে যায়, গভীর রাতে তাকে কেউ ডেকে নিয়ে যায় এবং তারপরেই তার দেহ উদ্ধার হয়। তবে কে বা কারা তাকে ফোন করেছিল, কে বা কারা তাকে ডেকে নিয়েছিল, এই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। ইতিমধ্যেই nabadwip থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। দেহটি পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। তবে প্রাথমিকভাবে খুনের অভিযোগ করছেন পরিবারের লোকেরা। আবারও জানাবো, নবদ্বীপে যুবককে খুন করা হয়েছে বলে অভিযোগ মৃতের পরিবারের। রাস্তার পাশ থেকে উদ্ধার রক্তাক্ত দেহ।